করে প্রতিনিধিদের আজকে আমাদের যে যুগ্ম সমন্বয়ক পদটি ফাঁকা ছিল, সেটা আজকে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটাধিকার প্রয়োগ করে সবার মতামত নিয়ে যারা মানে প্রতিনিধি আছে তারা তাদের মনোনীত প্রার্থীকে নির্বাচিত করেছে। আমার মনে হয় এটা ভোট না, আমাদের স্বেচ্ছাসেবী সবাইকে স্বেচ্ছাসেবী কাজ করতে হবে, জাস্ট একটা জায়গায় প্রয়োগ করে দেওয়া, যেন সবাইকে একত্রিত করে কাজ করে এগিয়ে নিয়ে যাওয়া। এখানে পদ কোনো বিষয় না, পদটা কোনো বিষয়ই না। আমরা আমাদের মনে রাখতে হবে আমরা স্বেচ্ছাসেবী, আমরা স্বেচ্ছায় কাজ করবো, পদ কোনো বিষয় না। আর আজকে আমার এই ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে আমাকে এবং লুৎফর ভাইকে আমাদের হাবিব ভাই দায়িত্ব দিয়েছেন যে তোমরা নির্বাচন কমিশনারের দায়িত্বটা পালন করো। সেই লক্ষ্যে আজকে যে ভোট আমরা নিয়েছি তার মধ্যে থেকে আমাদের বিজয় হয়েছে মানিক ভাই। তো দাঁড়ান, আমরা মানিক ভাইকে
মানিক ভাই কই?
হিসাবে মানিক ভাইকে আমরা নির্বাচিত করেছি, মানে সবাই নির্বাচিত করেছেন, তাকে আমরা সবাইকে আমরা ধন্যবাদ জানাই এবং সেই সাথে তাকে আপনারা সবাই করতালির মাধ্যমে গ্রহণ করে নেবেন। এবং সেই সাথে আমাদের যে সম্মিলিত সেচ্ছাসেবী ফোরাম পঞ্চগড়ে সামনের দিনে যেভাবে কাজ করে যাচ্ছে আরো বেগতিক হবে সবাইকে নিয়ে। আমরা যেহেতু এখানে মানে সেচ্ছাসেবী ফোরাম একটা সংগঠনের সংগঠন, আমরা মাদার সংগঠন, আমরা সবাইকে নিয়ে কাজ করবো।